সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো অবশেষে চলে আসলো আমাদের মাঝের গ্রামের আঞ্চলিক বাৎসরিক হরি সম্মেলন। তো সেই জন্যেই আমি একটু সাজুগুজু করে চলে এসেছি। অ্যাকচুয়ালি সেই জন্যে না, আমার একটা মানে অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন ছিল, সেখানে যাব। তো এসে দেখলাম এখানে প্রতিমা আর কি মানে তোমার হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতাকে মণ্ডপে নিয়ে আসা হয়েছে, আর সমস্ত কিছু কিন্তু এখানে পুজোর তোড়জোড় চলছে। তো ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই এই মুহূর্তটা, তোমাদেরও দেখা হয়ে যাবে আর আমার তো দেখা হলোই। আর এই যে দেখো কি সুন্দর করে গেটটাকে সাজিয়েছে। আর প্রত্যেক বছর জানো তো আমার বাবাই প্রথম থেকে থাকে আর আমার বাবাই সমস্ত দলগুলোকে তোলে, কিন্তু এবছরে আমার বাবার শরীরটা খারাপ থাকায় বাবা আর কি যেতে পারেনি, তবে সন্ধ্যাবেলাতে দল নিয়ে আসবে। তো দেখো এখানে কত সুন্দরভাবে সবাই কাজগুলো করছে, আমার তো ভীষণ ভাল লাগছিল। তো মনে হচ্ছিলো এখানে কিছুক্ষণ থেকে যাই, কিন্তু থাকলে হবে না, কারণ আমি নবিতাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, আর তাছাড়া ওই যে বললাম একটা বাড়িতে যেতে হতো তাই জন্যে। আর প্রচণ্ড রোদ্দুর পড়েছে জানো তো। আর এখানে দেখো কত সুন্দর করে প্যান্ডেলটাকে করেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, ওখানে কিন্তু পিসিরা সেই নিশান টানাবে বলে বাঁশটাকে সুন্দর করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তেল সিঁদুর লাগাচ্ছে, তারপরে নিশানটাকে কিন্তু টাঙানো হবে। এটা কিন্তু ভীষণ একটা মজার ব্যাপার, আমার কিন্তু ভীষণ ভাল লাগে। আর যে কোনো ধর্মীয় অনুষ্ঠান কিন্তু আমার ভীষণই ভাল লাগে। তো চলো
চলো চলো শোনা, কই দেখি শোনা।
আর এখানে দেখো খাওয়া দাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি জানো তো, যেই মাঠটাতে খাওয়া দাওয়া মানে করা হয় প্রত্যেক বছর, সেই মাঠে তো বাড়ি হয়ে গেছে, মাঠ ছোট হয়ে গেছে, তো যার জন্যে পাশের মাঠে করা হচ্ছে। আর তারপরে আমরাও প্রসাদ গ্রহণ করলাম, তারপরে কিন্তু বাড়ি গেলাম। আর এই যে দেখো পরের দিন হচ্ছে মেইন অনুষ্ঠান। আগের দিন তো অধিবাস ছিল, সমস্ত দলগুলো ঢুকেছিল, আজকেও দল ঢুকছে। আর আমরা আজকে যাচ্ছি সবাই মিলে, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছে, ভীষণ মজা হচ্ছে, কারণ কোনো বছরই থাকে না। এই বছরটা সত্যি আমি অনেক কিছু পেয়েছি এই বছরে। আমার জীবনে যা কিছু হারিয়ে গেছিলো বা যা কিছু হারিয়ে যাচ্ছিল, তো সেই সব কিছু আমি এই বছরটাতে পেয়েছি। তো আমার সত্যি ভীষণ আনন্দ হয়। আর মানে হয়তো ঠিকঠাক টাইমে আমি অনেক কিছুই পাইনি, বাট সেগুলো এখন পাচ্ছি, তো এটাই আমার কাছে অনেক আনন্দের, অনেক মানে প্রতীক্ষার পরে আমি এগুলো পেয়েছি। তো তারপরে দেখো আমরা চলে আসলাম। আর এখানে ছোটোখাটো করে একটু মেলা বসেছিল, দু তিন বছর ধরেই বসছে। আর হচ্ছে গোপু সোনাকেও নিয়ে এসেছিলাম সঙ্গে করে। আর গোপুকে কিন্তু একটুখানি মিকি মাউসে চড়িয়ে দেওয়া হলো। ওর দাদা তো ভীষণ মজা পেয়েছে, কারণ আমাকে বলছিল যে আমি একা একা কেন চড়বো, ভাইকেও চড়াবো, সেই জন্যই ওকে নিয়ে আসা। তো দুই ভাই মিলে আনন্দ করে মিকি মাউস চড়ে নিল, আর আমি একটু মেলা ঘুরে নিলাম। যদিও কিছু কিনিনি, তবে নোবিতা কিনেছিল বেশ কয়েকটা জিনিসপত্র। এখানে আইসক্রিম বসেছিল, ফুচকা বসেছিল, গজা, নিমকি, তারপরে হচ্ছে বাদাম ভাজা, পাঁপড় ভাজা, বেশ কিছু। আর এখানে দেখো তিরিশ টাকার কানের বসেছিল, হেয়ার ব্যান্ড, অনেক কিছুই বসেছিল, বেশ ভালো ভালো জিনিস। আর সব থেকে আমার যেটা মজা লেগেছিলো সেটা হচ্ছে এই যে দেখো সমস্ত মাটির সবজি, এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে অরিজিনাল সবজি, বাট এগুলো সব কিছুই কিন্তু মাটির ছিল। এত সুন্দর দেখতে ছিল না, পুরো অরিজিনালের মতোই ছিল দেখতে। তো তারপরে মেলাটা একটু ঘুরলাম, তারপরে আস্তে আস্তে আমরা আবার কিন্তু অনুষ্ঠানের দিকে গেলাম। আর এখন দেখো সন্ধ্যাটা হয়ে আসছে, একটু পরেই কিন্তু মাতাম শুরু হবে। আর নোবিতা হঠাৎ করে ওর বাবাকে দেখতে পেয়ে দোকানে টেনে নিয়ে গেল হাত ধরে, যে ওগুলো এখন ওকে কিনে দিতেই হবে। তো আর বেচারা কী করে, উপায় না পেয়ে ওগুলো কিনে দিতেই হলো। আর তারপরে আমরা চলে গেলাম মাতামে।
হরি বলো, হরি বলো।
আর বাকি আছে। আমি হয়েছি।